ধন্যবাদ জানিয়ে নতুন একটি লাইভে স্বাগতম জানাচ্ছি। সবাই লাইক দিয়ে ভালো ভালো কমেন্ট করে পাশে থাকবেন। আজকে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চাউলের গুঁড়ো আটা দিয়ে খিরসা পাটিসাপটা। খিরসাটা আমি আগে রেডি করে নিয়েছি। খিরসার মধ্যে আমি দুধের পরিমাণ বেশি দিয়েছি, গুঁড়া দুধ তরল দুধ ঘন করে তারপর হচ্ছে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটি খিরসা তৈরি করে নিয়েছি, যেটা কনডেন্স মিল্কের মতো ফ্লেভার এবং খাবার টেস্ট একদম কনডেন্স মিল্কের মতো হবে। আর এখানে নিয়ে নিলাম আমি চাউলের গুঁড়া দেড় কাপ পরিমাণ। এখন এটার মধ্যে আটা দিয়ে দিব দুই কাপ।